গেল মঙ্গলবার সাকিব আল হাসানকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছিলেন বীরেন্দ্র শেবাগ। মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে রান বা উইকেট না পাওয়ায় সাকিবের কড়া সমালোচনা করেন ভারতের সাবেক এই ওপেনার। সাকিবের খেলা নিয়ে শেবাগের মন্তব্য ছিল এমন, আপনি এত সিনিয়র খেলোয়াড়, অধিনায়ক ছিলেন দলের, এটা শেষ আসর, কিছু তো লজ্জা থাকা উচিত, বলা উচিত আমি টি টোয়েন্টি থেকে অবসর নিচ্ছি, আমার বোলিং ভালো হচ্ছে না, ব্যাটিং ভালো হচ্ছে না, আমি দলের জন্য কিছু করতেই পারছি না, তাহলে আমি খেলে কি করব। এরপরেই NETHERLANDS এর বিপক্ষে ব্যাট হাতে সাকিব করেন অপরাজিত চৌষট্টি রান। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয় শেবাগের সেই মন্তব্য নিয়ে। জবাবে সাকিব বলেন, একজন খেলোয়াড় কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না। খেলোয়াড়ের কাজ হচ্ছে সে যদি ব্যাটার হয় ব্যাটিং করা, দলের জন্য অবদান রাখা, সে যদি বলার হয় তার কাজ হচ্ছে ভালো বোলিং করা, উইকেটটা ভাগ্যের ব্যাপার থাকে। সাকিব আরও বলেন, সে যখন ফিল্ডিং করে তখন তার কাজ হচ্ছে প্রতিটা রান বাঁচানো, যতগুলো ক্যাচ তার কাছে যায় ততগুলো ধরা। এখানে আসলে উত্তর দেওয়ার কিছু নেই কাউকে। বর্তমানে একজন খেলোয়াড় সে দলের হয়ে কতটা কৃতিত্ব রাখতে পারে, সেটা যখন রাখতে পারে না তখন স্বাভাবিকভাবেই কথা হবে, এবং আমি মনে করি সেটা খুব খারাপ কিছু না।